সিংহ আর গন্ডার শাকসবজি খাচ্ছে। দেখো কি মজা করে খাচ্ছে। সিংহ আর গন্ডার মাংস খাচ্ছে। সিংহ আর গন্ডার পানি খাচ্ছে। দেখো তারা কিভাবে একসাথে এই জীবন্ত পৃষ্ঠে বেঁচে থাকে। হ্যাঁ, আমি তোর মামা।
ও মামা!
আয়, কাছে আয়। ওহে ছোট্ট মামার কথা শুন, আজ আমরা একসাথে খাব।
হ্যাঁ মামা, আমি তোমার সাথে খাব।
তাহলে চল, শাকসবজি নিয়ে আয়। আয়, চল খেয়ে আসি।
হ্যাঁ মামা, চল।
আগে শাকসবজি খাব, তারপর ফলমূল। আমরা প্রথমে সবজি খাব, তারপর ফল খাব, তারপর গাছে উঠব। কথা বলছি ছানা, এবার গাছ থেকে নামি, গোসল করব। ও বাচ্চা বিড়াল, গোসল করার সময় হয়েছে।
না মামা বাঘ, আমি ভয় পাচ্ছি।
ডরিস না, আমি তোমার সাথে আছি। এই নে, গোসল শেষ, এবার তাওয়াল দিয়ে মুছে দিচ্ছি।
ও মামা, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এবার তুই পারফেক্ট, চল বাইরে।
ওহ, তুই খুব ভালো করছিস।
হ্যাঁ, আমি পারি।
আরো জোরে, এভাবে।
হয়ে গেল।
এই ছানা, তোর চুলটা খুব গোলমাল করছে।
হ্যাঁ মামা, আমি এখন চিরুনি করছি।
ওই ছানা, এই ব্যাগে বইগুলো ঢুকিয়ে দে।
হ্যাঁ মামা, ঠিক আছে।